আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নানা কর্মসূচি পালিত হচ্ছে গোটা রাজ্যে। তারই অঙ্গ হিসেবে শনিবার TRIPURA মহিলা কমিশন এবং TRIPURA শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে রবীন্দ্র ভবন প্রাঙ্গণের সামনে থেকে একটি বাইসাইকেল র্যালির আয়োজন করা হয়। এই বাইসাইকেল র্যালির সূচনা করেন যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন TRIPURA মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা এবং খুদে দাবার আরশিয়া দাস সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এদিনের এই বাইসাইকেল র্যালিতে মন্ত্রী টিঙ্কু রায় নিজে বাইসাইকেল চালিয়ে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, নারীরা যেন স্বনির্ভর এবং আত্মনির্ভর হয়, স্বাভিমানের সঙ্গে যেন বাঁচার অধিকার পায়, একই দিনের জন্য নয়, প্রতিদিন যেন নারীদের সুরক্ষা এবং স্বাভিমানের কথা মাথায় থাকে।
থেকে যে নারীদের সুরক্ষা, নারীদের স্বাভিমান, আমরা যারা আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ মাননীয় প্রধানমন্ত্রীর একটাই লক্ষ্য যেন নারীরা আত্মনির্ভর হয়, নারীরা স্বনির্ভর হয়, স্বাভিমানের সঙ্গে যেন তারা বাঁচার অধিকার পায়। তাই আজকের এই যে নারী দিবসকে সামনে রেখে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি, এটা একদিনের জন্য, প্রতিদিন যেন নারীদের সুরক্ষা, প্রতিদিন যেন নারীদের স্বাভিমানের কথা মাথায় থাকে। আজকে শুধু সাংকেতিক কার্যক্রম, এটা আন্তঃরাষ্ট্রীয় স্তরে যেহেতু পালন করা হয়, আমরা পালন করছি। আমাদের রাজ্যে আমরা গর্ববোধ করি যে আমাদের রাজ্যের নারীরা অত্যন্ত অন্যান্য রাজ্যের তুলনায় যদি দেখি আমরা অনেক আত্মনির্ভর মানসিকতা নিজেকে তৈরি করতে পেরেছি ইতিমধ্যে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।